হ্যালো বন্ধুরা, আজ বৃহস্পতিবার আর সকাল বাজে ঠিক এখন 9:30। তো চলো আজকে নিউ ফ্রেশ একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেশ কিছুদিন হলো তোমাদের সাথে কিন্তু কোনো ব্লগ আমি শেয়ার করতে পারছি না, তার নিশ্চয়ই একটা কোনো কারণ আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যেহেতু আমার ভালো মন্দ সুখ দুঃখ হাসি কান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো এইটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো কিছুদিনের অপেক্ষা। তো চলো আজকে সকালের থেকে যে ব্লগটা শুরু করছি তোমরা দেখতে থাকো। আর আমি চাই যে আমার এই ব্লগটাতে তোমরা বুক ভরা ভালোবাসা দাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? খুব ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। সকাল সকাল চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে আসলাম চিকেন। আর তার আগে তো দেখতেই পারলেই যে আজকে বৃহস্পতিবার, কিন্তু শাশুড়ি মা একটু লোকনাথ পুজোর আয়োজন করেছিল, কারণ লোকনাথ পুজোর দিন তো ভালোভাবে পুজো করতে পারিনি। আর তাছাড়াও শাশুড়ি মা এরকম বৃহস্পতিবার হলেই কিন্তু খুব সুন্দরভাবে ঠাকুর ঘরটাকে সাজিয়ে পুজো দেয়। তো দেখো শাশুড়ি মা পুজো দিচ্ছে, আর সকালে ব্রেকফাস্টও করা হয়েছে। আজকে করেছিলাম পরোটা আর তরকা। আর এদিকে দেখো চিকেনটা নিয়ে এসেছিলাম, চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো চলো তোমাদের সাথে কিছু কথা তো শেয়ার করবোই। আর অনেক দিন ধরে ব্লগ দিতে পারছি না বলে বন্ধুরা আমাকে কিন্তু ভুলে যেও না, কারণ দিতে পারছি না তার একটা অনেক বড় কারণ আছে। তো শরীরটা প্রচণ্ড খারাপ, শরীরটা সেরকম একটাভাবে পারমিট করছে না। তারপরে কি বলো তো, এত গরম পড়েছে, সব কিছু মিলিয়েই কিন্তু ব্লগটা দিতে পারছি না। তো চলো জল চলে এসেছে, আর দেখো আমি খুব খুব ভালো করে চিকেনটাকে ধুয়ে নিলাম। তো তোমাদেরকে বলবো যে আমি হয়তো সাকসেসফুল ইউটিউবার হতে পারবো না, এটাই কিন্তু সবাই বলছে, এটা আমারও মনে হচ্ছে, কারণ কিনা কোনো উন্নতি নেই তার জন্যে। আর তোমাদের থেকেও ঠিকমতো ভালোবাসা কিন্তু আমি পাচ্ছি না। আমার মনে হচ্ছে আমি হয়তো তোমাদের ভালোবাসার পাওয়ারই যোগ্য না, সেজন্যই তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ না। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম। আর এখানে দেখো অনেক জামা কাপড় অনেক দিন ধরে অগোছালো হয়েছিল, সেটা আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। ঘর গোছানো আর পরিপাটি করে রাখা এটা কিন্তু আমার একটা হ্যাবিটের মধ্যেই পড়ে। তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা তো জানোই যে আমি ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে খুব ভালোবাসি। ছোট্ট একটা আমার ঘর ঠিকই, কিন্তু ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখলে সেটাই কিন্তু রাজপ্রাসাদ হয়ে ওঠে। আর এই দেখো এখন সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আজকে মাংস রান্না করব। তো যাই হোক, মাংসটা একটু পরিপাটি না করলেও কিন্তু ভালো লাগে না। তো আমি বড় ইউটিউবার হতে পারবো না, বড় ইউটিউবার আমি কোনোদিনও হতে চাইনি, সামান্য একটা ইউটিউবার হতে চেয়েছিলাম, সেটাও কিন্তু মনে হচ্ছে আমার ভাগ্যে। কোনো ভিডিওতেই কিন্তু একদম ভিউজ নেই। আর কি বলবো বলো তো, রেগুলার এত সুন্দরভাবে মানে পরিপাটি করে ভিডিও বানাই, তারপরে যখন ভিডিওতে কোনো ভিউজ আসছে না তখন আশা ছেড়ে দিচ্ছি। আর এবার সত্যি কথাই মনে করছি আমি আর একটা মাসও ওয়েট করব, তারপর যদি কিছু মানে সাফল্য না পাই তো ঠিক আছে, সাফল্য অনেকেরই দেরি করে আসে, কিন্তু বলো তো বন্ধুরা আমার ভিডিওতে একদমই ভিউজ নেই, এটা সত্যি করেই আমার একটা বড় কষ্ট লাগছে।
এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যারা কোনো থাম্বনেইল দিচ্ছে না, মানে ঠিকমতো টাইটেল দিচ্ছে না, ট্যাগস ইউজ করছে না, ডিসক্রিপশন লিখছে না, তাদের ভিডিওতে কত ভিউজ, আমার ভিডিওতে আসে না। তার জন্যই বলছি হয়তো ভগবানও আমার ওপরে বিরূপ। তার জন্যই কিন্তু আমি আর মনে করছি যে আর মানে বড় ইউটিউবার আর ছোটো ইউটিউবার যেটাই বলো, কোনোটাই মনে হয় আমার কপালে জুটবে না।
তাহলে আজকে আমি সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এখন আমি ঘরটা পরিষ্কার করে নিলাম, অনেক জামা কাপড় অগোছালো হয়েছিল সেটাও কিন্তু গুছিয়ে নিলাম। তো জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগে যেদিনকে হাজব্যান্ড বাড়িতে থাকে। তো আজকে হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসছে, এর জন্য কী বলতো মনটাও বেশ ভালো লাগছিলো। কী বলতো একটা গল্প করবার লোক পাই, এই আর কি। তো সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিলাম, দেখতেই তো পারলে। আর টিফিন হয়ে গেছে, পুজো পার্বণ হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর হাজব্যান্ড না আজকে বলেই গেছিলো চিকেন করতে, আর আদিও অনেকদিন ধরে চিকেন খেতে চাইছিলো, যার জন্য কিন্তু আমি চিকেনটা করেছি, করবো এখন আর কি। তো দেখো একটু তেলটাও শেষ হয়ে গেছিলো জারটাতে, এর জন্য তেলটা কিন্তু ঢেলে নেবো। আর ওদিকে তো দেখলি যে সকালবেলা পুজোর পাট আজকে আমার নেই, আজকে শাশুড়ি মাই পুজোটা দিচ্ছে। তো এত সুন্দর করে গুছিয়েছে না, সত্যিকারেই খুব ভালো লাগছিলো। আর আমার মনে হচ্ছিলো যে আজকে আমার এই মানে এই একটা ডিউটি থেকে মনে হয় আমি একটু মুক্ত পেলাম। আর এদিকে দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু বাদবাকি তেলটা এই জারের মানে রেখে দেবো। রান্না করছি আর হাজব্যান্ডের সাথে গল্প করছি, বেশ ভালোই লাগছিলো। হাজব্যান্ড বারে বারেই বলছিলো যে রান্নাটা না পুড়ে যায়। আমারও মনে হয় কি বলো তো, হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে যখন রান্না করি, রান্নায় কিন্তু কম বেশি একটু কিছু না কিছু হয়। আর এখন দেখো মাংসটা করবো আজকে দুপুরে, কিন্তু
মাংস করব, ডাল করব, আর অন্য একটা কিছু করব। তো অন্য রান্নাগুলো তো হয়ে গেছে, মানে ভাত আর ডালটা হয়ে গেছে, আর এদিকে এখন মাংসটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমাদের মতো দরিদ্র পরিবারে মানে সচ্ছলতা তো নেই, যার জন্যে কী বলো তো যে এই যে কোথাও ঘুরতে যাওয়া, ব্যয়বহুল্য জীবন, এগুলো কিন্তু আমাদের জন্যে নয়। তো যাই হোক, আমাদের জন্যে না হলেও অনেক সময় তো আমাদেরও আশা হয় যে আমরাও মানে অনেক বড় বড় যারা নাকি ইউটিউবার রয়েছে, বড় বড় বিজনেস করছে, তার যা বড় বড় চাকরি করছে, তাদের মতো আমাদের জীবনটাও হোক। কিন্তু কী করবো বলো, ভগবান তো সাথ দিচ্ছে না। আর ভগবান সাথ না দিলে সেটা কখনোই সম্ভব না। তো তোমরা তো আমার ভগবান, তো তোমরা তো কখনোই আমাকে সাথ দিচ্ছ না। আজকে এক বছরের বেশি হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো ভিডিওতেই তোমার 100-র বেশি ভিউজ আসে না। 20টা 25টা, বড় জোর বড় হলে 50টা ভিউজ, এর থেকে কিন্তু বেশি ভিউজ আসে না। আর আজকে খুব সামান্য মশলা দিয়ে দেখো চিকেনটা করে নিলাম। চিকেনটা আগে একটু ভেজে নিলাম, আর তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর তারপর অন্যান্য মশলাও যেগুলো লাগবে সেগুলো দেবো এক এক করে। এখানে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, এরকম করে যেটা যেটা লাগবে সব মশলা কিন্তু আমি দিয়ে নেবো। তো এইভাবে রান্না করলে না মশলাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আদি কিন্তু দেখো চিকেন কষা খেতে এত ভালোবাসে, তার জন্য অল্প চিকেন আনলেও মনে হয় আমার একটা মাত্র সন্তান, ওর মুখে যেন সবসময় আমি একদম যেটা যখন চাবে সেটা এনে ওর মুখের সামনে দিতে পারি, তাহলে কিন্তু মনটা খুব ভালো লাগে। কিন্তু কী করবো বলো, দিতে তো পারি না। যে এত মানে দরিদ্র পরিবার আমার, এত স্বামীর ইনকাম কম, তার মধ্যে সব সময় সচ্ছলভাবে চলতে পারি না। তবে চেষ্টা করি একটা মাত্র সন্তান, তাকে সব কিছুই পরিপূর্ণ করে দিতে।
তার জন্যেই এই ইউটিউবে এসেছিলাম যে কিছু অন্তত আর্ন করতে পারবো। কিন্তু আমি বুঝতেই পারিনি যে সোশ্যাল মিডিয়ার জায়গাটা এরকমই যে এখানে আসলেই সাথে সাথে সব কিছু পাওয়া যায় না, তার জন্যে অনেক পরিশ্রম করতে হয়। তো দেখো এখন কিন্তু আমি এই রান্নাটা বসিয়ে ছাদে চলে এসেছি। অনেক কাচা ধোয়া করেছিলাম আর সেগুলি কিন্তু এখন মেলে দেবো। তো বন্ধুরা অনেক আশা করে রয়েছি আর অনেক আশা করেছিলাম, প্রায় আজকে 1.5 বছর ধরে ভিডিও বানিয়েই যাচ্ছি, কিন্তু কোনো রকমভাবে কোনো সাকসেস তো দূরের কথাই, সাকসেস তো এত তাড়াতাড়ি কারোর আসে না। কিন্তু কি বলো তো, ওই যে আমাদের কপাল ভালো না, আমরা তো গরিব, তাই ভগবান আমাদের দিকে তাকাবে কেন? ভগবান না একদমই ঘুষখোর, এটা কিন্তু ঠিকই। তো যে যত মানে যার যত আছে ভগবান তাকেই তত বেশি করে দেয়। যেহেতু আমার কিছুই নেই, ভগবানের জন্য আমার দিকে মুখ ফিরিয়ে রয়েছে গো বন্ধুরা। জানি না আমার বন্ধুরা কোনোদিনও আমার দিকে তাকাবে কি না, যদি তাকাতো তাহলে হয়তো এতদিনে আমি একটা পজিশন নিতে পারতাম। খুব বেশি দরকার ছিল না, মাসে যদি একটু 5,000 টাকা ইনকাম করতে পারতাম, অন্তত আমার ছেলেটাকে একটু দুধে ভাতে রাখতে পারতাম। আর কি বলি বলো, আজকে বেশ কিছুদিন পরে এই
আদির জন্য এই মাংসটা এনেছি, ও না আজকে ভীষণ খুশি হবে, আমারও বেশ মানে ভেবেও খুব ভালো লাগছে।
তারপর অনেকটা সময় কেটে গেল, এখন সন্ধে 6:30 বাজে। আদি বলছিল যে আজকে একটু চাউমিন করতে, তো ভাবলাম যে একটু চাউমিন কিনে নিয়ে আসি, বাড়িতে করতে গেলে অনেকটা ঝামেলা হবে। তো এক প্যাকেট চাউমিন নিয়ে এসছে, আর সন্ধ্যা টিফিনটা আজকে এই দিয়ে আমরা সেরে নেব। এক প্যাকেট চাউমিন আমাদের তিনজনকার কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যায়। তো চলো আদিকে এখন টিফিনটা দিয়ে দিই, আর তারপরে কিন্তু নিজেরাও একটু খেয়ে নেব। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। যদিও জানি বন্ধুরা পুরো ভিডিওটা দেখো না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো না, তাও করো জোরে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা পাশে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।